অর্জুন, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, অর্জুন এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা অর্জুনের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। অর্জুনকে একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি quiz করা হয়। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্জুন জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ দুইশো পেজের বারোটি খাতা, যা সারা বছর অর্জুনের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। যে সৎ পথে চলে কমা সে শান্তি পায়। এখানে কোনটি প্রধান বাক্য? অপশন এ যে সৎ পথে চলে, অপশন বি সে শান্তি পায়। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি, সে শান্তি পায়।
অপশন বি সে শান্তি পায়। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। He would rather die than dash. এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় সঠিক রাইট ফর্ম অফ ভার্বস কোনটি হবে? Option A beg, option B begged. কোনটি সঠিক হবে?
Sir, option A beg.
Option A beg. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। May you come back safely. এই অপটেটিভ সেন্টেন্সটিকে ইম্পারেটিভ সেন্টেন্সের পরিবর্তন করলে কোনটি সঠিক হবে? Option A come back safely, option B you should come back safely. কোনটি সঠিক হবে?
Sir, option A come back safely.
Option A come back safely. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে অর্জুন জিতে গেল থ্রি quiz. তার মানে অর্জুন জিতে গেল এই দুইশো পেজের বারোটি খাতা। আমরা এখন অর্জুনের উইন করা এই দুইশো পেজের বারোটি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে hsc পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
স্যার, আমার নাম অর্জুন দেবনাথ। আমি তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। আমি বর্তমানে ঢাকা নাখালপাড়া থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। অর্জুন, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, অর্জুন এখন ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা অর্জুনের জন্য ওয়ান কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। অর্জুনকে একটু জানিয়ে রাখতে চাই, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি quiz করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্জুন জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ ছত্রিশটি কালো কালির কলম, যা সারা বছর অর্জুনের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে কি বলা হয়? অপশন এ সুপারি জিঞ্জিরা, অপশন বি নারিকেল জিঞ্জিরা। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি নারিকেল জিঞ্জিরা।
অপশন বি নারিকেল জিঞ্জিরা। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে অর্জুন জিতে গেল ওয়ান quiz. তার মানে অর্জুন জিতে গেল এই ছত্রিশটি কালো কালির কলম। তো আমরা এখন অর্জুনের উইন করা এই ছত্রিশটি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব। অর্জুন জিতে গেল থ্রি quiz এবং ওয়ান quiz. অর্জুন, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, অর্জুন এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা অর্জুনের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। অর্জুনকে একটু জানিয়ে রাখতে চাই, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্জুন জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা অর্জুন যদি চায় এই স্কুল ব্যাগটি অর্জুন নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। একটি সংখ্যার দ্বিগুণের চেয়ে নয় বেশি সমান থ্রি হলে সংখ্যাটি কত হবে? Option A plus three, option B minus three. কোনটি সঠিক হবে?
Sir, option B minus three.
Option B minus three. তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। এবিসি ত্রিভুজের এ কোণ সমান টু এক্স, বি কোণ ও সি কোণ সমান এক্স হলে এ কোণের মান কত হবে? Option A ninety degree, option B forty five degree. কোনটি সঠিক হবে?
Sir, option A ninety degree.
Option A ninety degree, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। রড কোষ ও কোন কোষ মানুষের চোখের কোন অংশে থাকে? অপশন এ আইরিশে, অপশন বি রেটিনায়। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি রেটিনায়।
অপশন বি রেটিনায়, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। একটি cycle twenty metre per second বেগে সিক্স হান্ড্রেড মিটার যেতে কত সময় লাগবে? Option A thirty seconds, option B twenty seconds. কোনটি সঠিক হবে?
Sir, option A thirty seconds.
Option A thirty seconds, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবং এরই সাথে সাথে অর্জুন জিতে গেল ফোর quiz. তার মানে অর্জুন জিতে গেল এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা অর্জুন যদি চায় এই স্কুল ব্যাগটি অর্জুন নিতে পারবে। অর্জুন, এখন তুমি কোনটি নিতে চাও?
স্যার, আমি স্কুল ব্যাগটি নিতে চাই।
ঠিক আছে, অর্জুন স্কুল ব্যাগটি পছন্দ করেছে, তো আমরা অর্জুনের জন্য তার উইন করা এই স্কুল ব্যাগটি তার বাস্কেটে রেখে দেব। বাস্কেটে জায়গা না থাকায় আমরা স্কুল ব্যাগটি সাইডে রাখছি। অর্জুন জিতে গেল ফোর quiz, থ্রি quiz এবং ওয়ান quiz. সবশেষে অর্জুনের জন্য রয়েছে টু quiz. তো আমরা অর্জুনের জন্য টু কুইজটি নিচ্ছি। অর্জুনকে একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে অর্জুন জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, একটি বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য নয় কোনটি? অপশন এ একটি কোণ সমকোণ এবং অপর একটি কোণ স্থূলকোণ হতে পারে। অপশন বি একটি কোণ সূক্ষ্মকোণ অপর একটি কোণ সমকোণ হতে পারে। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন এ, একটি কোণ সমকোণ ও অপর কোণটি স্থূলকোণ হতে পারে।
অপশন এ একটি কোণ সমকোণ এবং অপর একটি কোণ স্থূলকোণ হতে পারে। তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো, একটি বৃত্তের যে কোনো জ্যায়ের মধ্যবিন্দু কেন্দ্রের সাথে কিভাবে যুক্ত থাকবে? অপশন এ সমান্তরালে, অপশন বি লম্বভাবে। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি লম্বভাবে।
অপশন বি লম্বভাবে। তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে অর্জুন জিতে গেল টু quiz. তার মানে অর্জুন জিতে গেল এই চমৎকার নিউ ব্র্যান্ডের জ্যামিতি বক্সটি, যা অর্জুনের জ্যামিতির ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আমরা এখন অর্জুনের উইন করা এই জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। অর্জুন জিতে গেল four quiz, three quiz, two quiz এবং ওয়ান quiz. তার মানে অর্জুন জিতে গেল quiz ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির স্টার পারফর্মার অ্যাওয়ার্ডটিও। তো আমরা এখন অর্জুনের উইন করা এই চমৎকার চমৎকার প্রাইজগুলো quiz ক্যাম্পাস অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে আমরা অর্জুনের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি এক থেকে তিন দিনের মধ্যে অর্জুন তার প্রাইজগুলো হাতে পাবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই অর্জুনের মতো এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও এবং নিজেদের মেধা যাচাই করতে চাও, তাহলে তোমরাও quiz ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে quiz ক্যাম্পাস অনুষ্ঠানের এই জনপ্রিয় ইভেন্টটি এখানেই শেষ করছি।